আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে নাফসের বিষয়ে আলোচনা করতে চলেছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কোনো শত্রুর বিরুদ্ধে লড়াই করতে হলে তার পরিচয় জানা দরকার, তার শক্তি ও দুর্বলতার পরিচয় জানা চাই। তাকে কাবু করার কলা কৌশল প্রয়োগের পূর্বে বিজ্ঞ সেনাপতির সব কিছু জানতে হবে। এ সংগ্রাম আল্লাহতায়ালার রাহে বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ জিহাদকে জিহাদে আকবর বলেছেন। আত্মসমর্পণকারী বা মুসলমান হলেই আত্মসমর্পণের প্রমাণস্বরূপ এ জিহাদে অংশ নিতে হবে, পিছপা হওয়া যাবে না। আপন সত্তা ও তার অস্তিত্বের উপকরণ আল্লাহর রাহে আল্লাহর উপর নির্ভর করে বিলিয়ে দিয়ে এ জিহাদ পরিচালনা করতে হবে। সব কিছুই ধ্বংসশীল, একমাত্র আল্লাহতায়ালাই চির অমর। এ জিহাদে দুনিয়ার জীবন ধ্বংস হলেও আল্লাহতায়ালা অমর জীবন দান করবেন। এভাবে দৃঢ়প্রতিজ্ঞ হয়ে জিহাদে অবতীর্ণ হলে নাফস নিজ আত্মা ও আল্লাহতায়ালার কাছে আত্মসমর্পণে বাধ্য হবে। আল্লাহতায়ালা অভিভাবক ও সাহায্যকারী হবেন। নাফস বা প্রবৃত্তি সৃষ্টি করে আল্লাহতায়ালা জিজ্ঞাসা করলেন, আমি কে? তুমিই বা কে? সে বলল, আমি আমি, তুমি তুমিই। এভাবে সে আল্লাহকে তথা তার সৃষ্টিকর্তাকে প্রভু বলে স্বীকার করল না। আদিতে সে দুষ্ট ছিল, নিজকে ছাড়া কিছুই বুঝতে চাইল না, অবাধ্য রইল। তারপর আল্লাহতায়ালা তাকে ক্ষুধা, তৃষ্ণা, অবশেষে দোজক দ্বারা শাস্তি দেওয়ার পর সে বশ্যতা স্বীকার করল, প্রভু বলে আল্লাহতায়ালাকে স্বীকার করল। তাই দুনিয়াতে রোজার ক্ষুধা তৃষ্ণার দ্বারা তাকে শিক্ষা দিতে হয়। স্রষ্টা নিয়ামত স্বরূপ দুঃখ কষ্ট বিপদাপদ দেন, বান্দাকে তখন আহাজারি না করে হাসিমুখে তা সহ্য করে আল্লাহতায়ালার এ সাহায্য গ্রহণ করতে হয়। ইবাদতের বা আল্লাহতায়ালার আনুগত্যের পরিশ্রম দ্বারা তাকে বশীভূত করতে হয়। দুঃখদারিদ্র্যের পেরেশানির দ্বারা দোজখের শাস্তি আস্বাদ করিয়ে হাসিমুখে সব সহ্য করে আল্লাহর শুকরিয়া আদায় করে তাকে বশীভূত করতে হয়। ইমানদারদের ইমান এতে আরও বেড়ে যায়। যে স্বেচ্ছায় এসব রিয়াজত মেহনত করতে পারে সেই প্রকৃত গাজী বা বিজয়ী বীর পুরুষ। তাতে আল্লাহতায়ালার প্রতি অসন্তুষ্ট না হয়ে যে সহ্য করতে পারে সেও বীর সেনানী। মানুষের শরীর আগুন, বাতাস, পানি ও মাটির দ্বারা গঠিত। এগুলোর সমন্বয়ের দ্বারা আল্লাহতায়ালা নাফস নামক পৃথক একটা বস্তু সৃষ্টি করেছেন। এই চারটি বস্তুর দ্বারা সৃষ্টি করলেও এটি একটা ভিন্ন পদার্থ। একে প্রশিক্ষণ দিয়ে বিশুদ্ধ, বশীভূত ও মার্জিত না করলে সেটা কুরিপু ও পশুশক্তি হিসেবে অবাধ্য জংলি ঘোড়ার মতো থেকে যায়। এর কুপ্রভাবের ফলে মানুষের অসংযত পশু স্বভাব থেকে যায়। নাফস এমান গ্রহণ করলে এবং শরীয়তের অনুগামী হয়ে চলতে চাইলে সেটা মানতে চায় না। সে চায় কেবল তার স্বার্থ ও আরামায়েশ।
ইবাদতে ও জিকিরে আসক্তি জন্মাবার জন্য নাফসের বিভিন্ন কুমন্ত্রণা ও যুক্তি না মেনে তাসাউফের নীতি মেনে ক্ষুধা তৃষ্ণা ও বিপদাপদের শাস্তি দিয়ে তাকে বশীভূত করতে হয়। সমস্ত নাফসকে বিশুদ্ধ করে কুরিপু সকল দূর না করলে নাফস কল্পে বা শরীরের কয়লার অন্ধকার উৎপত্তি হয়ে তা অন্ধকারাচ্ছন্ন করে রাখে। কাম, ক্রোধ, লোভলালসা, গর্ব ও অহংকার ইত্যাদি কুরিপুর উৎপত্তি হতে থাকে এবং এগুলোর দ্বারা শরীরের ইন্দ্রিয়গুলো সাময়িক সুখ অনুভব করতে থাকে এবং এগুলোর মানসিক চিন্তাভাবনা করে। ফলে শারীরিক ও মানসিক কালিমায় কল্ব সবসময় তমসাচ্ছন্ন থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা জেনেছি, প্রত্যেকটি মানব শিশুর জন্মের সাথে সাথে একটা শয়তান শিশুকেও সেই শিশুর সাথে মিশিয়ে দেয়া হয়। নাফসের আশ্রয়ে সেই শয়তানটাও বাড়তে থাকে এবং নাফসের সাথে মিলে সারা জীবন ধোকা দিতে থাকে যদি না তাকে পবিত্র করা হয়। অপবিত্র নাফস ও শয়তান মিলে আকস ও জ্ঞানকে দুর্বল করে মানুষটাকে বিভ্রান্ত করে। ফলে কল্ব বা হৃদয় এ দুই শত্রুর দখলে চলে যাওয়ায় আল্লাহতায়ালার আদেশ নিষেধ অমান্য করে আল্লাহ বিরোধী শক্তিতে পরিণত হয়। নাফস, শয়তান, রুহ, ফিরিশতা, আকস ও কল্ব ভিন্ন ভিন্ন শক্তি যা মানব দেহে কার্যকরী থাকে। কুরিপুর প্রভাব বেশি হলে আত্মার আধার সূক্ষ্ম দেহ কুকাজ ও কুচিন্তায় সেভাবে উন্নয়ন লাভ করে। ফলে আত্মা রুগ্ন, কমজোর ও কলুষিত হয়ে যায়। ফলে আল্লাহতায়ালার বর্তমান সৃষ্টি ও পরবর্তী সৃষ্টির সাথে সামঞ্জস্য বিধান করতে না পেরে শাস্তিপ্রাপ্ত হবে। দুনিয়াতে ধ্বংসশীল অন্ধকারাচ্ছন্ন দেহের চাহিদার মধ্যে সেই মানবসত্তা বন্দী হয়ে যায়। নাফসের তখন কেবল দেহের দিকে বা দেহের স্বার্থের দিকে আকর্ষণ থাকে, স্রষ্টার দিকে নয়। শয়তানের কুমন্ত্রণা অস্থায়ী, কিন্তু নাফসের কুমন্ত্রণা স্থায়ী। আর নাফসের আকাঙ্ক্ষা ভীষণ, তা পূরণ না হওয়া পর্যন্ত শান্ত হয় না। নাফসের সাহায্যেই শয়তান মানুষকে আক্রমণ করে। অবোধ নাফসের আকলকে বিভ্রান্ত করে তার শত্রু শয়তানকে সাহায্য করে নিজ আত্মা ও আপন চিরস্থায়ী সত্তার প্রতি জুলুম করে নিজেরই ধ্বংস সাধন করে। নিজ প্রতিপালকের অবাধ্যতার ভিতর দিয়ে মন্দ স্বভাব লাভ করে। আকলকে মোহাচ্ছন্ন ও বিভ্রান্ত করে শয়তানের অনুগামী হয়। দুনিয়াতে যে শয়তানের আনুগত্য করে হাসরেও সে শয়তানের অনুগামী হয়ে দোজখে যেতে বাধ্য হবে। এর থেকে বাঁচার একমাত্র উপায় হল আকলের সাহায্যে নাফস ও তার ইচ্ছা বা অনিচ্ছায় তাকে ইমানের অনুগামী করা। আল্লাহতায়ালার জ্ঞানের সাহায্যে নাফসের বন্দীরূপে ধর্মীয় উপদেশে সুখ পায় না, বিরক্ত হয়। স্রষ্টার আদেশ মতো কেউ উচিত ও অনুচিতের কথা বললে বা লিখলে ক্রোধ ভরে সাপের মতো ফনা তুলে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু হাদিসে কুদসিতে বলেছেন, মহান আল্লাহ তাআলা বলেন, তুমি শত্রুতা করো নাফসের সাথে, নিশ্চয়ই নাফস আমার সাথে শত্রুতা করতে দণ্ডায়মান হয়েছে গি। আল্লাহতায়ালাকে পেতে হলে আল্লাহতায়ালার এই শত্রু অবাধ্য নাফসের সাথে জিহাদ করে বশীভূত করতে হবে।
এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এর অনুসরণ দ্বারা আকলকে স্বচ্ছ ও সমৃদ্ধিশালী করতে হবে। নাফসকে পবিত্র না করলে মুক্তি নেই। সে বিশুদ্ধ ও পবিত্র হবে না, কারণ অপরিশুদ্ধ নাফস শয়তানের দোসর। যখন মানুষ ইমানকে মজবুত করে কুস্বভাব ত্যাগ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এর গুণরাজি গ্রহণ করে নেক কাজ, জিকির ও ইবাদতে লিপ্ত হয় এবং নাফসের ইখতিয়ারকে অস্বীকার করতে থাকে, তখন কলবের নাফস নূরে পরিণত হয় ও শরীয়তের দিকে ঝুঁকে যায়। এ অবস্থায় আকল আল্লাহর জ্ঞানের বিরোধিতা করে না, অনুগামী হয়, সব কিছু বুঝে আসে। ক্রমে আল্লাহতায়ালার গুণের রঙে রঞ্জিত হয়, নাফস আত্মার বশীভূত হয়ে অসৎ কাজ হতে বিরত হয়ে সৎ কাজে উৎসাহিত হয়। প্রবৃত্তি বা নাফসকে আল্লাহতায়ালা এমনভাবে সৃষ্টি করেছেন যে একে সংশোধিত করা না হলে, পার্থিব স্বার্থ না দেখলে সৎ কাজ, ইবাদত ও পরিশ্রম হতে পালিয়ে বেড়ায় এবং অসৎ কাজের দিকে আগ্রহী থাকে। আল্লাহতায়ালা চান যে বান্দা প্রবৃত্তির এ স্বভাব দূর করে তার আনুগত্য করুক, সৎকাজে ও তার ইবাদতে নিমগ্ন থাকুক, যাতে বান্দাকে তিনি দয়া দেখাতে পারেন, পুরস্কার দিতে পারেন ও ভালোবাসতে পারেন। নাফস সবসময় নিজেকে বুদ্ধিমান বলে মনে করে, উৎকৃষ্ট ও ভালো মানুষ বলে নিজ সম্বন্ধে ধারণা পোষণ করে। তাকে কেউ বুদ্ধিহীন, বেওকুফ, নিকৃষ্ট ও মন্দ বললে দারুণ অসন্তুষ্ট হয়। সে যে বেওকুফ তার প্রমাণ মালেকুল মউত আজ বা কাল যে কোনো মুহূর্তে প্রাণ হরণ করতে পারে, শরীর সুস্থ থাকলেও দুর্ঘটনায় মারা যেতে পারে, এ সত্য সে জানলেও বুঝতে নারাজ। এ অবস্থায় পরকালের সম্বল সংগ্রহ না করে বসে থাকে। অপকর্ম ও পাপকাজ দ্রুত সমাধা করে ফেলতে চায় যাতে কোনো বিঘ্ন না ঘটে। যে কোনো সময় মৃত্যু হতে পারে, তবু না মনে করে মৃত্যুর পূর্বে তবাহ করে সৎকাজ করবে, পাপ করবে না, যেন মৃত্যুর মালিক তাকে প্রতিশ্রুতি দিয়ে গেছেন। এখন তওবাহ করে সৎকাজ না করলে মৃত্যুর সময় তওবাহ সুযোগ পাবে কিনা নিশ্চয়তা নেই। তওবাহ কবুল হল কিনা তারও নিশ্চয়তা নেই। তওবাহ পর সৎকাজ করে ও পাপ না করে তওবাহতে নিজে প্রতিষ্ঠিত হতে পারল না। এ অবস্থায় মৃত্যু হলে সে তো ঝঞ্ঝাবি ক্ষুব্ধ সমুদ্রে ঝাঁপ দিল জলায়ন ছাড়াই। তীরে উঠবে কি ধ্বংস হবে তার স্থিরতা নেই। সে তো একরূপ বেওকুফ ছাত্রের মতো যে মনে করে যে এখন বিদ্যাচর্চার দরকার কি, যুবক হয়ে ফাইনাল পরীক্ষার সময় দুয়েক মাস পরে পাশ করে ফেলবে। যে ইমানের চর্চাই করল না, নামাজ পড়ল না, তার মৃত্যুর সময় ইমান নিয়ে মরবে বলে আশা করাও বেওকুফি। এসব দুরাশা পোষণ করতে নাফস খুব ভালোবাসে। ভবিষ্যতে তবাহ করে পাপ কাজ হতে বিরত থাকবে ও নেক আমল করবে, সে নাফসের এ ধোকায় পড়ে, তার আর তবাহ নসিব হয় না। তবাহ করতে যত দেরি করবে, পাপের ফলে দুনিয়ার আসক্তির কারণে তবাহ মনোবৃত্তি তত দূর হয়ে যাবে, তবাহ তত দুঃসাধ্য হবে। আত্মশুদ্ধি ও আত্মার শক্তি অর্জন দ্বারা আল্লাহতায়ালার দয়া, সন্তুষ্টি ও নৈকট্য অর্জন করা যায়। সেজন্য দীর্ঘদিন চেষ্টা, পরিশ্রম ও উদ্যমের দ্বারা নিজকে বিদগ্ধ করে পবিত্রতা লাভ করতে হয়। তবু মনে ভয় থাকে যদি ইমান নিয়ে মরতে না পারি। যার জীবন ক্ষয় হয়ে পরমাজু বিফলে চলে গেছে, তার সে সময় সুযোগ আর আসবে কি? তবাহর জন্য নাফসের ওজর আপত্তি না শোনাই বুদ্ধিমানের করে। এভাবে নাফস ও শয়তান ধোকা দিতে থাকে।
সংসারের মোহে একের পর এক সাংসারিক কাজ সমাধারত অবস্থায় একদিন মৃত্যু এসে দ্বারে আঘাত হানে। তার আর তবাহ হয় না, পরকালের সম্বলও সংগ্রহ করা হয় না। শয়তানকে হাসিয়ে সকলকে কাঁদিয়ে বিনা সম্বলে পরলোকে যাত্রা করে। আল্লাহতায়ালার কঠোর শাস্তি সহ্য করার ক্ষমতা যদি না থাকে, তবে কেউ যেন নাফসের এসব বেপরোয়া কুপরামর্শ ও সিদ্ধান্ত না মেনে আখিরাতের চিরস্থায়ী জীবনের সম্বল জোগাড়ের জন্য অনতিবিলম্বে তবাহ করে আল্লাহতায়ালা ও তার রাসূলের অনুগত হয়ে আল্লাহতায়ালার সন্তুষ্টি অর্জনে লেগে যায়। মনে রাখতে হবে, সর্ববিষয়ে জ্ঞানী ও সূক্ষ্মদর্শী মহান আল্লাহতায়ালা আমাদের অন্তরের সব খবর রাখেন, তিনি অন্তরের চিন্তাভাবনা অবগত আছেন। তাই সর্বক্ষণ অন্তরকে সতর্ক অবস্থায় রাখতে হবে যাতে নাফস ও শয়তান খারাপ চিন্তা ও অপকর্মের দিকে ইন্দ্রিয়গুলোকে চালিত করতে না পারে। শরীয়ত বিরোধী কোনো কাজের চিন্তা ও ভাবনা যেন নাফস ও শয়তান আনতে না পারে। আত্মকর্ম ও কলবকে সর্বক্ষণ পর্যবেক্ষণে রাখতে হবে। আলাপ আলোচনায় নাফস মনকে এদিক ওদিক নিতে না পারে সেজন্য নেহায়েত প্রয়োজনীয় কথা ছাড়া নীরব থাকাই উত্তম। অন্তরের কথা বান্দা ও আল্লাহ ছাড়া কেউ জানে না, আল্লাহর সাথে মিলনের স্থান অন্তরই। আল্লাহতায়ালা এখানে উদ্ভাসিত হন, অন্তরের চোখ তা দর্শন করে। খারাপ চিন্তাভাবনার দ্বারা আল্লাহর এ আরশকে কলুষিত করা উচিত নয়। বুদ্ধিমানগণ তাই সেটা পর্যবেক্ষণ করে সর্বক্ষণ পবিত্র রাখতে তৎপর থাকেন। এ অবস্থায় পৌঁছতে হলে নাফসের সাথে জিহাদ করতে হবে সুনির্দিষ্ট হাতিয়ার দ্বারা, নইলে নাফস ও শয়তান অন্তর দখল করে রাখবে। তাদের দখলমুক্ত করার জন্য এসব হাতিয়ার দ্বারা লড়াই চালাতে হবে। এর প্রধান হাতিয়ারই হল অসৎ স্বভাব দূর করে সৎ স্বভাব অর্জন। সবকিছু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু হতে আগত। আল্লাহতাআলা তিন প্রকার নাফসের কথা বলেছেন। এক নাফসে আম্মারা, দুই নাফসে লাওয়ামাহ, তিন নাফসে মুতমাইন্নাহ। নাফসে আম্মারা হল অপরিশোধিত পশু প্রবৃত্তি, যা দেহের ভোগবিলাস ও দৈহিক প্রয়োজন পূরণের জন্য কুকাজ, লোভলালসা, কামনাবাসনা ও তার স্বার্থ উদ্ধারের জন্য যেকোনো জায়েজ বা নাজায়েজ কাজে শয়তানের দোসর হিসেবে প্রেরণা দিতে থাকে, কুপরামর্শ দিতে থাকে। আকলকে মোহাচ্ছন্ন করে বিভ্রান্ত ও বিপথগামী করে ইবাদতে শৈথিল্য আনে বা ইবাদতকে বেড়াজাল মনে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুসরণকে অস্বীকার করে বা অবহেলা দেখায়। মানুষ যখন সকল পাপ বর্জন করে তওবাহ মারফত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এর অনুকরণে আল্লাহতায়ালার আনুগত্যে দ্বিপ্রত্যয়ী হয়ে নাফসের সাথে জিহাদে লিপ্ত হয় এবং সব কাজে নাফসের বিরোধিতা শুরু করে এবং নাফসকে শাস্তি দিতে শুরু করে, তখন মানুষ নাফসে লাওয়ামাহ বা ভর্ৎসনাকারী প্রবৃত্তির দিকে অগ্রসর হতে থাকে। এ অবস্থায় নাফস নিস্তেজ হয়ে যায়। কবিরা গুনাহ বারবার করতে থাকলে বা সংসারাসক্তিতে নিমজ্জিত থাকলে নাফসে লাওয়ামাহ নাফসে আম্মারায় রূপান্তরিত হয়ে সমূর্তি ধারণ করে নাফসের বিরুদ্ধে জিহাদে সাফল্য লাভ করলে তাইকিয়া নাফস বা নাফস পবিত্র হয়ে নাফসে মুতমাইন্নাহ বা প্রশান্ত আত্মার অনুগত হয়ে যায়।
কিন্তু সর্ব অবস্থায় নাফস সুযোগ পেলেই স্তর অনুযায়ী ধোঁকা দিতে ছাড়ে না। কোরআন, সুন্নাহ ও ফিকাহর দ্বারা অনুগত বান্দা তা ধরতে পারেন ও সাবধান হয়ে যান। নাফসে মুতমাইন্নাহ হল লোভলালসা ও সংসারাসক্তি কিছুই থাকে না বলে তখন যে ধোঁকা দেয় তা খুবই সূক্ষ্ম। নাফসে মুতমাইন্নাহ হলে ইবাদতে সাহায্য করে। নাফসের বিরুদ্ধে জিহাদ ছাড়া কিছু হয় না, জিহাদ ছাড়া নাফসের অবস্থান্তর ঘটে না, ইবাদত করলেও ইখলাসের সাথে করা যায় না, নাফসে আম্মারা থেকে যায় ও দুনিয়ার প্রতি বেশি আকর্ষণ থাকে, আল্লাহ তাআলার প্রতি নয়। তরিকত অনুযায়ী ফানাফির রাসূল পর্যন্ত নাফসে আম্মারার প্রভাব থাকে। ফানাফিল্লাহতে নাফস লাওয়ামা রূপ ধারণ করে নিস্তেজ হয়ে যায় এবং আন্দিয়াতে মাকামের শেষ পর্যায়ে নাফস তাজকিয়া হয়ে মুতমাইন্না হয়। হে মুমিনগণ, তোমরা আল্লাহর নিকট তবাহ করো, বিশুদ্ধ তবাহ, এবং সম্ভবত তোমাদের প্রতিপালক তোমাদের মন্দ কর্মগুলো মোচন করে দেবেন। ভাইরা, কথাগুলো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইবই করবেন। খোদা হাফিজ।